বাবা, বাবা যে কত বড় মূল্যবান একটা সম্পদ, যার আছে সে বুঝে না, আর যার নাই সে বুঝে। কারণ আমি বুঝতে পারি আমার বাবা অসুস্থ হসপিটালের বেডে, আমার কলিজাটা ফাইটটা যায়। আমি যখন ছোট ছিলাম আমার বাবা প্রতি রোজ রুটি আর কলা নিয়ে আসতো। তো আমার এলাকায় অনেকেই বলতো রুটি কলার ছেলে, কারণ আমি রুটি কলা আব্বা আমারে খাওয়াইতো। কোনো দিন বলে মা বলতো, কোনো দিন তোর গায়ে হাত দেয়নি, তোর মায়ের দেয়নি, তোর বাবা এত ভালো পাইতো। আমি যখন বড় হইতাম, যখন আমি লেখাপড়ার জন্য কলেজে যাইতাম, আমি দেখতাম আমার আব্বা প্রতি রোজ টেবিলের উপরে এরকম একটা বইয়ের নিচে টাকা থুয়ে যাইতো, 50 টাকা, যাই যাই যখন যা ছিল এখান থুয়ে যাইতো গা। আর আমি সকালবেলা যখন বইটা এবার মেলতাম, দেখতাম টাকা। যে বাবা নিজের কষ্টটাকে চাইপা রাইখা, নিজের যন্ত্রণাটা চাইপা রাইখা সংসারের জন্য সব কিছু করে, বাবারা এমনি হয়। আমি কোনোদিন দেখিনি আমার বাবারে ঈদ কোরবানিতে ভালো একটা জামা, ভালো একটা কাপড় লইতো। শুধু বলতো, বাবারে আমরা বুড়ো হয়ে গেছি না, আমরা বুড়ো হয়ে গেছি না বাবা, এখন কি আর আমাদের এইগুলোর বয়স আছে? আমি কর্মস্থলে জয়েন্ট হলাম, চাকরিতে আসলাম, কিন্তু প্রায় 15 বছর চাকরি করি, আজ পর্যন্ত আমার বাবা একটা দিন বলল না আমার একটা এত একটা অ্যামাউন্ট টাকা দে। মাস শেষ হয়ে গেল, কোনোদিন চাইতো না। আমি ফোন দিতাম, বাবা বাজারঘাট করবা না? কইতো কি, বাবা তুই বেতন পাইছ, তোর সংসারে তো অনেক টাকা লাগে, তুই কি এমনি কি করবি? বলতাম, বাবা কয় টাকা দেবো? কোনো অঙ্ক দিত না, কয় তুই যা পারো টাকা পাঠিয়ে। বলতাম, আব্বা টাকা কি হবে না আরো দিমু? কয় বাবা এটি তো অনেক কিছু হয়ে যাবে। যদি বলতাম তুমি ব্যথা বা অসুস্থ ডাক্তার দেখাও, কয় বাবারে ফার্মেসি দিয়ে ওষুধ আনলেই কমে যাবে, ডাক্তার দেখাই এত টাকা খরচা করতাম। অথচ আমার বাবা আমার মা আমার বোনদের ডাক্তার দেখাইতো। ঈদ আসলে সবাই জামা কাপড় নিয়ে আমার ব্যাগটা গুজিয়ে রাখতো। আমি বলতাম, বাবা এটা কি? কয়েক পরে দেখাবো। সবারে দেওয়ার পর আমার কোলের ভেতরে নিয়ে বলতো, বাবা তোর লেগে জামাটা আনছি।
প্রতি রোজ সকাল বিকাল ফোন করতো, সকাল বিকাল ফোন করে শুধু বলতো, বাবা ভাত খাইছো, তোর শরীরটা ভালো আছে, আমার নাতিরা কেমন আছে, আমার বৌমা কেমন আছে। যদি 2 মিনিট কথা কইতাম তার ভিতরে মনে হয় 20 বার জিগাইতো খালি তার নাতিদের কথা। আমি রাগ হইতাম, ওই তুমি খালি নাতি কথা কও, কাজের কথা কও। বলতো, বাবা রাগ হও গা, ওরা তো আমার নাতি, মনটায় চায় দেখতে। সেই আল্লাহর লাগে কি এমন পাপ করলাম, ওই আল্লাহর দ্বারা কি এমন পাপ করলাম। আমার আব্বা সুস্থ মানুষ, সুস্থ মানুষ আমার আব্বা। হঠাৎ রাত 4টা বাজে ব্যথা ওঠে, আমার আব্বা পটুয়াখালী ভর্তি করি। এমন একটা পটুয়াখালী হসপিটাল, ওটা মানুষের শেষ পাতাল, কারণ চিকিৎসা নাই। আমার আব্বার রোগ হইছে একটা, চিকিৎসা দিছে আর একটা। পরে যখন দেখে আর পারে না, রাত 2টা বাজে বলে বরিশাল নিয়ে যান। ওই রকমের লোক হইল ওই ডাক্তারকে জুতা দিয়া বাইরে শেষ করতো। বরিশাল নিয়ে আসি, ওনরা যে রিপোর্টের কাগজ দিছে, বরিশাল ডাক্তাররা দেখে অবাক, বলে যেই রোগের কাগজ দিছে সে রোগ তো রুগীর নাই, রুগীর হয়েছে অন্য রোগ। আমার আব্বার অপারেশন করবে না, আমার বড় বোন জোর কইরা বনসই দিয়া ডাক্তারকে রিকোয়েস্ট করে অপারেশন করাইলো। ডাক্তার বলল অপারেশন করলেও বাঁচবে না, না করলেও বাঁচবে না। আমার আশাটা ছিল, আমি বোনরে বলছি টাকা দিয়া বোন দিয়া, বোন রে অপারেশনটা কর, টাকা তো দিব আমি, তাও আমার মনটায় আফসোস থাকবে না যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, অপারেশনটা করতে পারিলে মনে হয় বাঁচত, অপারেশনটা করলে মনে হয় আমার আব্বা বাঁচত। কাল রাত্রে যখন আব্বা দেই বেতৃষ্ণ হয়ে গেছে, কতক্ষণ নায়ের পাইপ টাইন দিয়ে খুলে বলাইছে, হাতের ক্যানালগ খোলে, প্যাডের পাইপ খোলে। আব্বার আমি ফোন দিয়ে ধমক দিছি, আব্বা তুমি কি শুরু করছো, টাকা তো দিব আমি, তোমার চিকিৎসা আমি করি। আমার আব্বা কি বলছে শুনেন, বলে বাবারে তুই বুঝবি না আমার দলা কি যে কষ্ট হইতে। ওই কথাটা শুই না আমি আল্লাহর সেজদায় বইরা গেছি, আল্লাহর সেজদায় বইরা যাই কান্না করলাম, আল্লাহ রে তোমার রাস্তায় তো আমি দানও করি, নামাজ পড়ি, তুমি যা কও তাই করি, আল্লাহ আমার আব্বার একটু ফিরাইয়া দাও, কারণ আমি জানি আমার গাছের ছাইনি হলো আমার আব্বা। আমি যদি বিপদেও পড়ি, চাকরি নাও থাকে, তাও আমার আব্বা আমার নিজের কিডনি বেচতে হলেও ভাত খাওয়া হবে।
দুনিয়ার মানুষ একবেলা ভাত খাওয়ার পর আর ভাত দিতে চায় না, কিন্তু বাবা মা প্রতিবন্ধী সন্তান হইলেও তারা ফালাইয়া দেয় না। আমি সবসময় আল্লাহর কাছে রাত্রে কুদরতি কদম পড়ে কান্না করছি, মালিক রে, আমি কিচ্ছু চাই না, গাড়ি বাড়ির স্বপ্ন নাই, আমার দুইটা স্বপ্ন, আমার মা আর বাবারে তুমি একটু হায়াত দাও। আজকে 15টা দিন একটা ফোন করে জিগায় না, বাবা তুই খাইছো কি? যেই বাবা সকাল বিকাল সন্ধ্যা ফোন করে জিজ্ঞাসা করতো, বাবা তুই ভাত খাইছো, সেই বাবা আজকে 15টা দিন আমার ফোন দেয় না। বাবা নামক নাম্বার দিয়ে কল আর আসে না রে ভাই, আর কল আসে না। বাবা হারানো যে কি কষ্ট, যেই সন্তানগুলো বাবা হারাইছে ওই সন্তানগুলোই জানে। আমি যদি একটা ঝাড়িও দিই, অফ হইয়া যাইতো, আমার আব্বা কিছু কইতো না। আমার আব্বা 15টা দিন মুখে পানি দিতে পারে না, কোনো খাবার পায় না, আর আমি তিন বেলা ভাত খাই। আমার আল্লাহ কি কথাগুলো শোনে না আমার? প্রতি ঈদে গেলে, বিবাহ করছি এখনো, প্রতি ঈদে গেলে আমার জন্য মার্কেটিং করে থইয়া দেয় আমার বাবা। তো একটা কথা বলি ভাই, যার বাবা আছে অন্তত বাবার দুঃখটা বুঝতে দাও। বাবা ছাড়া এই দুনিয়াতে কিন্তু কেউ নাই রে ভাই, কেউ নাই।